তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকের যে ব্লগ ভিডিওটা দেখছেন এটা হচ্ছে কক্সবাজার। কক্সবাজার আমরা শুটিং করতে এসে এখানে আমরা দেখতে পেলাম যে কক্সবাজার এলাকার বরইগুলো বিক্রি করছে এখানে ডিব্বা ভরে ভরে, এক ডিব্বা বরই 10 টাকা। তো এখান থেকে কাঁচা বরই, কাঁচা পাকা এবং পাকা বরই, সব ধরনের বরই রয়েছে। তো আবার দেখতে পাচ্ছেন যে কক্সবাজারের পাহাড়ি কিছু কাঁঠালের মুচি রয়েছে এবং তেঁতুল রয়েছে, পাহাড়ি তেঁতুল। কক্সবাজারের যেই আশেপাশে ছোটোখাটো পাহাড় রয়েছে সেই পাহাড়গুলো থেকে আনা হয় এগুলো। আর এখানে শুটিংটা হচ্ছিল আতিফ আহম্মেদ নিলয় ভাইয়ের। তো আতিফ আহম্মেদ নিলয় ভাইয়ের এই গানের শুটিংটা হচ্ছিল। এই গানটা হচ্ছে যে বিষের ছুরি একটা গান আছে, তো ওই গানের শুটিংটা হচ্ছিল এখানে। তো আমরা শুটিং করতে করতে একটু মানে ব্লগ ভিডিও করতেছিলাম। তো আমরা শুটিং করতেছিলাম এবং শুটিংয়ে অনেক মজা করতেছিলাম। আতিফ আহম্মেদ নিলয় ভাই বসে আছে, রৌদ্রের কারণে ঘেমে ওনার মেকআপটা নষ্ট হয়ে গেছিলো, তার জন্য একটু মেকআপ করবে। তো মেকআপ করার জন্য আমাদের টিমের একজন সদস্য যার নাম রাসেল, তো রাসেল আতিফ আহম্মেদ নিলয় ভাইকে মেকআপ করিয়ে দেবে। তো আমরা এই মুহূর্তগুলো আমরা খুব মিস করি, যদিও আতিফ আহম্মেদ নিলয় ভাই আমাদের মাঝে এখন নেই, উনি আমাদের সবাইকে বিদায় জানিয়ে না ফেরার দেশে চলে গেছেন। তো ওনার সেই স্মৃতিগুলো আমরা এখনও মনে করছি এবং আমাদেরকে এখনও কাঁদায় যে আসলে তখন আমরা বুঝতে পারি নাই কখনো আতিফ আহম্মেদ নিলয় ভাই এই অল্প বয়সে অকালে উনি আমাদেরকে ছেড়ে এই দুনিয়া ত্যাগ করবে বা আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে যাবে, কখনো ভাবিনি। তো আতিফ আহম্মেদ নিলয় ভাইয়ের জীবনের শেষ শুটিং বলবো না, এরপরও আরও কয়েকটা শুটিং হয়েছিল। তবে এটা হলো আতিফ আহম্মেদ নিলয় ভাই যে এই মাসে মারা যায় তার কিছুদিন আগে, প্রায় 4-5 মাস আগের ঘটনা। তো এই শুটিংগুলো কক্সবাজার হয়েছিল। তো যাই হোক, তো যারা আতিফ আহম্মেদ নিলয় ভাইকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন এবং নতুন নতুন ভিডিও পেতে সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।